Walton Primo H six সিরিজের তৃতীয় ফোন হিসেবে লঞ্চ হলো Primo H six Lite. Primo H six line up জনপ্রিয় ছিল কম টাকা সুন্দর ডিজাইন আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের জন্য। যদিও এবারে এইচ সিক্স লাইটে তেমন কোনো জাঁকজমকতা থাকছে না, এটি মূলত একটি বাজেট ফোন হিসেবে রিলিজ হয়েছে বাজারে। আফটার অল ফোনটি কেমন তা তুলে ধরতে আমি রাফিদ থাকছি আপনাদের সাথে। প্রিমো এইচ সিক্স লাইট নিয়ে যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই একদম শেষ পর্যন্ত থাকবেন। So guys, you are watching Walton Primo H six Lite full review from A T C. Design দিয়ে কথা শুরু করব। প্রিমো এইচ সিক্স লাইটের ডিজাইন বেশ সিম্পল দেখতে, কমপ্লিটলি প্লাস্টিক বিল্ড স্মার্টফোনটি। এর ব্যাক কভারটি রিমুভেবল, যার ভেতরে আপনারা পাচ্ছেন একটি two thousand seven hundred milliampere battery, দুটি সিম কার্ড স্লট এবং একটি এসডি কার্ড স্লট। ফোনটির মেইন ক্যামেরা অবস্থান করছে ব্যাক সাইডের টপ লেফট কর্নারে with L E D flash light. Front সাইডে থাকছে five point five inch display, তবে এতে কোনো two point five D glass panel থাকছে না। আর টাচ নেভিগেশন বাটনগুলোর আইকন ডিফারেন্ট। তাছাড়া ফ্রন্ট ক্যামেরার সাথে রয়েছে ফ্রন্ট ফেসিং ফ্ল্যাশ লাইট। তবে এর ডিসপ্লের চারদিকে থাকা কালো বর্ডার দেখতে মোটেও ভালো লাগে না, তবে ফোনটির কালো ভার্সনটিতে এটি ততটা পরিলক্ষিত হয় না। পাওয়ার ভলিউম বাটনগুলো তাদের প্রপার পজিশনেই রয়েছে, তবে আপনারা এর মেইন স্পিকারটি পাবেন ফোনটির বটম সাইডে, সাথে মাইক্রো ইউএসবি পোর্টও থাকছে। ফোনটি দেখতে প্রায় চার কোণা এবং seven point nine millimeter slim হওয়ায় ধরতে প্লাস্টিক স্ল্যাবের মতোই মনে হয়। ডিজাইন প্রেফারেন্স যার যার ব্যাপার, তাই এর ডিজাইন কেমন তা আপনারাই ডিসাইড করেন। Five point five inch H D seven twenty P I P S display ব্যবহার করা হয়েছে প্রিমো এইচ সিক্স লাইটে। রেজলিউশন ওয়াইজ এর ডিসপ্লে সাইজ মানানসই নয়, যার কারণে এর শার্পনেস কিছুটা কম ছিল। তবে ডে টু ডে ইউসেজে এটা ততটা ইফেক্ট করবে না। কালার কন্ট্রাস্ট ভালো ছিল, তবে ব্রাইটনেস কম ছিল, যার ফলে আউটডোর ভিজিবিলিটি নিয়ে একটু সমস্যায় পড়তে হয়েছে। তাছাড়া বাদবাকি সবই ঠিক আছে। আর টাচ রেসপন্স নিয়ে আমার কোনো অভিযোগ নেই, আর এতে টেন এইটি পি ভিডিও কন্টেন্ট দেখতে বেশ ভালোই লাগে। Walton Primo H six লাইটে আপনারা পাচ্ছেন MediaTek M T six five eight zero chipset. এটি একটি one point three gigahertz quad core processor with Mali four hundred G P U. এতে র্যাম পাচ্ছেন আপনারা টু জিবি এবং sixteen G B internal storage, which is pretty decent. তাছাড়া এক্সটার্নাল এসডি কার্ড অপশনও রয়েছে আপনার সব ধরনের স্টোরেজের চাহিদা মেটানোর জন্য। M T six five eight zero কোনো পারফরমেন্স চিপ না, এতে শুধুমাত্র বেসিক কাজকর্মগুলো করা যাবে। যদিও এন টু টু আর নিনামার্ক টুতে টেস্ট করেছিলাম, যেখানে এটি স্কোর করেছে যথাক্রমে twenty four thousand three hundred sixty nine এবং fifty four point three F P S. এই ডিভাইসটিতে আমরা অ্যাসফল্ট এইট এবং সাবওয়ে সার্ফ খেলেছিলাম, যা দেখে বোঝা যাচ্ছে এতে আপনারা ছোট গেমগুলোই খেলতে পারবেন কেবল। আর এই কাজগুলো করার জন্য ভালো ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন। প্রিমো এইচ সিক্স লাইটে থাকছে two thousand seven hundred মিলিঅ্যাম্পের lithium ion battery. ব্যাটারির সাইজ খুব একটা বেশি না, তবে লো পাওয়ার প্রসেসর হওয়ায় সহজেই প্রায় একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন।
B S I thirteen megapixel rear camera এবং B S I eight megapixel front camera দেওয়া হয়েছে Primo H six লাইটে। দুই সাইডের ক্যামেরাতেই রয়েছে ফ্ল্যাশ লাইট। ক্যামেরা ইউআই একেবারে স্টক, এক্সট্রা তেমন কোনো ফিচারই নেই। ক্যামেরা কোয়ালিটি ভালোই লেগেছে আমার কাছে, কালার রিপ্রোডাকশন ন্যাচারাল ছিল, তবে এর পিকচার কোয়ালিটি বেশ ভালোই শার্প ছিল, যদিও ডাইনামিক রেঞ্জে ব্যাপক ঘাটতি লক্ষ্য করা যায়, যা এই বাজেটের ফোনে নেহাতই স্বাভাবিক। অন্যদিকে ফ্রন্ট ক্যামেরাতে স্পেশাল কিছু ছিল না, ডিসেন্ট বলা যায় সেলফি ক্যামেরাটিকে। অ্যান্ড্রয়েড সেভেন পয়েন্ট জিরো নিউগেটের হালকা কাস্টমাইজড ইউআইতে রান করছে Primo H six lite. কোনো অ্যাপ ড্রয়ার নেই, সব অ্যাপ হোম স্ক্রিনেই থাকবে। থিম ম্যানেজারও রয়েছে এতে, যেখানে কিছু দারুণ দেখতে প্রিলোডেড থিম রয়েছে। তাছাড়া এর বাদ বাকি সবই স্টক। ইউআই ট্রানজিশন যথেষ্ট স্মুথ, ল্যাগের দেখা যদিও মাঝে মধ্যে দেখা গেছে, তবে তা তেমন মেজর কোনো ফ্যাক্ট না। আর সর্বোপরি এতে ওটি আপডেট ফিচার দেওয়া হয়েছে, যে কোনো সিস্টেম আপডেট সহজেই দিয়ে দেওয়ার জন্য। প্রাইস অনুযায়ী ফোনটিতে ভালো লেগেছে ডিসপ্লে, ক্যামেরা আর Android seven point zero Nougat O S. তবে এর ব্যাটারি ব্যাকআপ আরও ভালো হতে পারতো এবং পারফরমেন্স আরও ভালো হওয়া উচিত ছিল। এই ছিল Walton Primo H six লাইটের একটি ফুল রিভিউ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক this video এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। আবারও কথা বলবো আমি রাফিদ অন্য কোনো রিভিউ নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।